নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি আর একদম মুচমুচে মুসুর ডালের বড়ার রেসিপি। আর এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এই মুসুর ডালের বড়াটা সকলেই বাড়িতে বানিয়ে থাকে, কিন্তু আমি যেভাবে বানাবো তোমাদেরকে সেটাই শেয়ার করে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এটা তৈরি করব। তাহলে চলো কিছুটা সময় আমার সাথে আমার রেসিপিটা দেখতে থাকো। মুসুর ডালের বড়া বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি ছোট এক বাটি মুসুর ডাল। এবার এই ডালটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এই ডালটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার জল বদলে বদলে আমি এই ডালটা ধুয়ে নেব। ডাল ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ডালটা ভিজিয়ে রাখবো। তার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। এবার আমি এটা 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। হাতে যদি একদম সময় কম থাকে তাহলে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। 2 ঘন্টা পরে আমি ফিরে আসলাম। ডালটা অনেকটাই ভিজে গেছে। ডালের এই জলটা এবার ফেলে দিতে হবে, যাতে ডালে একদমই কোনো জল না থাকে। দেখো ডালে কিন্তু একদমই কোনো জল নেই। এবার ডালটা বেটে নিতে হবে। আমি এখানে মিক্সিতেই বেটে নেব, তোমরা চাইলে শিলপাটারও ব্যবহার করতে পারো। ডালগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেব দুটো ডিম। ডালের পরিমাণ অনুযায়ী কিন্তু ডিমটা ব্যবহার করবে। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি। আর এই ডিমটা দেওয়ার জন্যই কিন্তু বড়ার টেস্টটা হবে একদমই অন্যরকম। এবার ডিমটা ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ডালটা বেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি কোনো জলের ব্যবহার করিনি, যেহেতু ডিম ব্যবহার করেছি। আর যদি জলের ব্যবহার করতাম তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যেত। এবার আমি একটা পাত্রের মধ্যে ডাল বাটাটা নিয়ে নেব। সমস্ত ডালটা আমি নিয়ে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি কি কি ব্যবহার করি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, যেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি রসুন। এখানে আমি কয়েক কোয়া রসুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঝালের জন্য এখানে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আর ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। আর এই বড়াটায় ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কোনো বন্ধু যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। ডালটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি বড়াগুলো ভাজবো। বড়াগুলো ভাজার জন্য এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লোতে রেখে বড়াগুলো দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলো একদম হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। যদি হাই ফ্লেমে ভাজি তাহলে বড়ার উপরটা পুড়ে যাবে তাড়াতাড়ি আর ভেতরটা একদমই কাঁচা থাকবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে এই বড়াগুলো ভেজে নিতে হবে। খুব সহজেই এই বড়াটা তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে হয় অসাধারণ। প্রথমবারের বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলো ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত একটা দিক খুব ভালোভাবে ভাজা হচ্ছে। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটা আমি পাল্টে দিচ্ছি।
বড়ার দুটো সাইডই খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এরকম ঠিক লাল লাল করে কিন্তু ভাজতে হবে, যাতে বড়াটা একদম মুচমুচে হয়। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব বড়াগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই বাদবাকি বড়াগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। সমস্ত বড়াগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকে আমাদের মুসুর ডালের মুচমুচে বড়া। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই মুসুর ডালের বড়া কিন্তু ভীষণই ভালো লাগে। দুপুরবেলা গরম গরম ভাত আর পাতলা মুসুর ডাল আর সাথে যদি এইরকম বড়া থাকে তাহলে তার কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই একটা পদ দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, মাছ মাংসের আর একদমই দরকার পড়ে না। এই মুসুর ডালটা আমি এই বড়ার সাথে খাওয়ার জন্যই করেছিলাম। রসুন, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে এই মুসুর ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সাথে এত সুন্দর একটা বড়া, আর নিয়েছিলাম একটা লেবু। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।